Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। তোমরা সকলকে স্বাগত জানাই আমার Neel Madhav চ্যানেলে। তো প্রথমেই বলি যে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আরেকটি লীলা কথা। তো আজ আমরা যেটি শুনবো সেটি হচ্ছে করার দেবীর অসীম ভক্তি। তো চলো শুরু করি। Jai Jagannath.
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वम्।
Jai Jagannath. করার দেবীর অসীম ভক্তি। একসময় একজন মহিলা ভক্ত ছিলেন যার একটি সুন্দর নাম ছিল করার দেবী। তিনি বেশি ধর্মীয় বিধি নিয়ম বা শাস্ত্র সিদ্ধান্ত নিয়ম জানতেন না, কিন্তু গভীর বাৎসল্য স্নেহের বশবর্তী হয়ে তিনি প্রতিদিন সকালে খিচুড়ি রান্না করতেন এবং শ্রী জগন্নাথ দেবকে তা নিবেদন করতেন। শ্রী জগন্নাথজি স্বয়ং তার গৃহে আসতেন এবং প্রীতির সঙ্গে নিবেদিত তার সেই খিচুড়ি গ্রহণ করতেন। মন্দিরের প্রসাদ করার দেবীর নিবেদিত সেই খিচুড়ি মতো অত সুস্বাদু তার কাছে মনে হতো না। যিনি ভক্ত প্রেমবশ, যিনি তার ভক্তের প্রেমময়ী ভক্তির বাঁধনে বাঁধা, তিনি উৎকণ্ঠিত হয়ে বললেন, শীঘ্রই করমা। প্রভু তাকে বারবার করার নামে সংক্ষিপ্ত রূপ করমা বলে সম্বোধন করতেন, সেই জন্য তার নাম বলা হয় করমা। একবার একজন সাধু এলেন। মাতাজি তখন প্রভুধামে শ্রীক্ষেত্রে বাস করছিলেন। যেসব সাধুগণ সেখানে আসতেন তিনি তাদের সেবা করতেন। তিনি শ্রী জগন্নাথ দেবের অত্যন্ত প্রীতিভাজন ছিলেন বলেই তার পক্ষে এমন সম্ভবপর হতো। তার গৃহে আগত সেই সাধু দেখলেন যে তিনি উনুনটি পরিষ্কার না করে, এমনকি স্নান না করে তিনি রান্না করছেন। করমার পক্ষে এটি অপরাধজনক ভেবে তিনি তাকে বৈদিক রীতি অনুসারে কিভাবে শুদ্ধতা বজায় রেখে রান্না করতে হয় তা শিখিয়ে দিলেন। সেই সাধুটি ছিলেন দক্ষিণ ভারতীয় এক বৈষ্ণব। তিনি করমাকে বললেন, শয্যা ত্যাগ করার পর অবশ্যই স্নান করে দেহ শুদ্ধ করে প্রভুর সেবার সব উপকরণ এবং চারিদিকে পরিষ্কার করতে হয়। সেই সাধু করমার গৃহে সেদিন থেকে গেলেন। পরদিন সকালে করমা সাধুটির যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেইভাবে সবকিছু করলেন। সুতরাং স্বভাবত রান্না করতে তার বিলম্ব হলো। শ্রী জগন্নাথ দেব যখন অন্য দিনের মতো যথাসময় করমার গৃহে এলেন, তিনি দেখলেন যে করমা স্নান করেছেন। তিনি আরও দেখলেন সাধুটি করমাকে নানা রীতিনীতি মেনে চলা সম্বন্ধে তখনও উপদেশ দিচ্ছেন। সুতরাং শ্রী জগন্নাথ দেব মন্দিরে ফিরে এলেন।
কিছুক্ষণ পর শ্রী জগন্নাথ দেব আবার করমার গৃহে এলেন এবং দেখলেন করমা তখন রান্নার জায়গাটি পরিষ্কার করে প্রস্তুত করছেন। প্রভু মন্দিরে ফিরে গেলেন। আবারও এক ঘন্টার পর শ্রী জগন্নাথ দেব করমার গৃহে এলেন। এই সময় প্রভু করমাকে বাসন মাজতে দেখলেন। তখন তিনি এমনকি রান্না শুরুও করেনি। পুনরায় তিনি মন্দিরে ফিরে গেলেন এবং যখন তিনি আবারও করমার গৃহে এলেন, তিনি দেখলেন যে করমা তখন খিচুড়ি রান্না কেবল শুরুই করেছে। প্রভু সাধুটির দিকে একবার পাকা চোখে তাকালেন, তারপর প্রস্থান করলেন। অবশেষে কিছুক্ষণ পর প্রভু যখন করমার গৃহে এলেন তখন খিচুড়ি প্রস্তুত হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তার রান্না করতে এত বিলম্ব হয়েছিল যে প্রভু ওই সাধুর প্রতি রুষ্ট হলেন। শ্রী জগন্নাথ দেব অতি দ্রুত সেই খিচুড়ি ভোজন করলেন। ইতিমধ্যে মূল মন্দিরে পূজারী প্রভুকে ভোগ নিবেদন করে ঘণ্টা ধ্বনি করতে শুরু করলেন। সুতরাং প্রভু তার মুখ প্রক্ষালন না করেই মন্দিরে ফিরে গেলেন এবং তার বেদিতে আসীন হলেন। পূজারীগণ সব বিস্ময়ে তা লক্ষ্য করে প্রভু জগন্নাথকে বললেন, হে প্রভু, আপনার মুখে খিচুড়ি লেগে রয়েছে কেন? অনুগ্রহ করে আমাদের বলুন, আপনি কি খিচুড়ি ভোজন করেছেন? কৃপা করে আমাদের কাছে এই রহস্য প্রকাশ করুন। শ্রী জগন্নাথজি উত্তর দিলেন, আমারও একজন ভক্ত রয়েছে যার নাম হলো করমা। সে প্রতিদিন আমাকে খিচুড়ি নিবেদন করে থাকে। তার ভক্তিতে বদ্ধ হয়ে আমি প্রতিদিন তার গৃহে যাই এবং তার নিবেদন গ্রহণ করে থাকি। আমার পূজার অসীম রূপ রয়েছে, এটিও এমন এক পূজা। এই রহস্য না জেনে এক সাধু করমাকে বিপরীতভাবে উপদেশ করেছে, কঠোর বিধি নিয়ম অনুসারে শিক্ষা দিয়েছে। এইভাবে সে অপরাধ করেছে। প্রভুর অভিপ্রায় হৃদয়ঙ্গম করে পূজারীগণ সেই সাধুকে ডাকলেন এবং তার কাছে সবকিছু প্রকাশ করলেন। তারা তাকে বললেন, তুমি অবশ্যই এখন করমার কাছে যাবে, যে তিনি যেন তার স্বতঃস্ফূর্ত ভক্তি ও প্রীতি অনুসারে নিজের মতো করে খিচুড়ি রান্না করেন, প্রভুকে নিবেদন করেন। সেটি হচ্ছে শ্রেষ্ঠতম পূজাবিধি। সাধু করমার গৃহে গেলেন। মনে মনে সাধু খুব ভীত হয়ে পড়েছিলেন এই চিন্তা করে যে প্রভু হয়তো তার উপরে খুব রুষ্ট হয়েছেন। সুতরাং তিনি যে করমাকে ভুল শিক্ষা দিয়েছেন তা বলতে করমার গৃহের দিকে গেলেন। করমা তাকে আসতে দেখে ভীত হয়ে ভাবলেন, হে ভগবান, প্রথমবার সাধু যখন এসেছিল তিনি আমাকে কত না উপদেশ দিয়েছিলেন, এই সময় আবার তিনি আসছেন, নিশ্চয়ই আরও কত কিছু উপদেশ দেবেন। কিন্তু সাধু তাকে বললেন, হে করমা, শাস্ত্রের রীতি নিয়মগুলি আমার মতো ব্রাহ্মণের জন্যই প্রয়োজন, কিন্তু সেই রীতি নিয়মগুলি আপনার মতো ভক্তের ক্ষেত্রে যিনি ভগবান শুদ্ধ প্রেমকে প্রাপ্ত হয়েছে প্রযোজ্য নয়। আপনি অবশ্যই আপনার স্বতঃস্ফূর্ত সেবা আপনি আমার নির্দেশের পূর্বে যেমন করেছিলেন তেমনই করে যান। করমা খুব খুশি হলেন এবং সাধুকে খিচুড়ি প্রসাদ পেতে আমন্ত্রণ করলেন। সাধু বললেন, তুমি প্রভুকে প্রীতির সাথে ভোজন করাও, আর তার ফলে প্রভু যেমন পরিতৃপ্ত হন, সারা জগতও প্রভুর মতো তৃপ্ত হয়। আমি প্রভুর মতো আচরণ করতে পারি না, তিনি সর্বশক্তিমান, তিনি তার যা অভিরুচি তাই করতে পারেন, কিন্তু আমাদের জন্য শাস্ত্রের বিধি নিয়ম পালন করাটা আবশ্যিকই কর্তব্য। এই কথা বলে সাধু করমার গৃহে হতে নিষ্ক্রান্ত হলেন। কেউ কেউ বলে থাকেন যে করমার খিচুড়ি প্রসাদ পেতে আমন্ত্রিত হয়ে সাধু খুব প্রীত হয়েছিলেন, যেন তিনি আগে বলেছিলেন, আহা, এই হচ্ছে করমা। অনেকবার আমি আমার হস্তে রান্না করা খাদ্যদ্রব্য ভোজন করেছি, কিন্তু করমার হাতের রান্না খিচুড়ি প্রসাদ পেলে আমি নিজেকে ধন্য মনে করি। করমা যতদিন বেঁচে ছিলেন ততদিন নিয়মিত প্রভুকে খিচুড়ি নিবেদন করতেন। যেদিন করমা দেহত্যাগ করেন সেদিন প্রভু বিরহ ভারাক্রান্ত হয়ে অবিরল অশ্রুমোচন করছিলেন। গভীর শোক বশত প্রভু সেদিন আর কোনো কিছু গ্রহণ করেননি। পূজারীগণ তা রাজার কাছে জানালেন। রাজা প্রভুর কাছে এলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আজ আপনি এত বিচলিত কেন? কেন আপনি আজ নিবেদিত কোনো ভোজ্য বস্ত্র গ্রহণ করছেন না? প্রথমে প্রভু কিছু বলতে পারলেন না। বাগরুদ্ধ হয়ে তিনি কেবল ক্রন্দন করে তার হৃদয়ে ব্যথা প্রশমিত করলেন। আবার যখন তাকে জিজ্ঞেস করা হলো, অবিশ্রান্তভাবে তিনি ক্রন্দন করতে লাগলেন। বারবার জিজ্ঞেস করার পর তিনি বললেন, আমার মা আর আমার সঙ্গে নেই, কে আমাকে খিচুড়ি রেঁধে খাওয়াবে? রাজা বললেন, তাহলে কেন আপনি তাকে এখানে না রেখে আপনার ধামে পাঠিয়ে দিলেন? প্রভু উত্তর দিলেন, আমি আমার ভক্তদের এই মৃত লোকে দীর্ঘকাল রাখতে চাই না, কেননা আমি বহু দুঃখের আলয়। রাজা করজোড়ে উত্তর দিলেন, প্রভু, আপনার প্রতি করমার যে প্রীতি ভক্তি ছিল আমাদের তা নেই, তবুও আমরা এখন থেকে তার নামে আপনাকে খিচুড়ি ভোগ দেব। সেই সময় থেকে এই কথা বলা হয়ে থাকে যে প্রভু শ্রী জগন্নাথ দেবকে যখন 56 ভোগ নিবেদন করা হয় তখন এই কথাগুলো বলেই খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। এই হচ্ছে করমার খিচুড়ি। Jai Jagannath. তো mahaprabhu র এই লীলাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লেখো Jai Jagannath. আর বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে পরে আর একটি ভিডিওতে। Jai Jagannath.
बौद्धानां बुद्धरूपं ऋषभजतिवरं जैनसिद्धां।